লন্ডনের বিখ্যাত চ্যাথাম হাউসে অনুষ্ঠিত এক আলোচনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ ও তার বক্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অনুষ্ঠানের কয়েকটি ছবি প্রকাশ করে সরব হয়েছেন বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer খান, যিনি সামি নামে পরিচিত। আজ বুধবার নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশিত এক স্ট্যাটাসে সামি এ আয়োজনের পেছনের উদ্দেশ্য এবং শ্রোতাদের পরিচয় নিয়েই প্রশ্ন তোলেন। তিনি দাবি করেন, যাদেরকে লন্ডনে অনুষ্ঠানে সহযাত্রী হিসেবে নেওয়া হয়েছে তারাই আবার শ্রোতার আসনে বসে বক্তার প্রশংসায় মুখর হয়েছেন। সামি তার পোস্টে লেখেন, কি হাস্যকর একটা অবস্থা, তারাই সহযাত্রী আবার তারাই শ্রোতা। তিনি আরও লেখেন, শেখ হাসিনাও একই কাজটা করত, যাদের প্লেন ভর্তি করে নিয়ে যেত বা যারা ওই দেশে তার স্তুতি করত তাদের ডেকে এসব সভার আয়োজন করত আর চুজ অ্যান্ড পিক করে প্রশ্ন থ্রো করা হতো। সামির এই মন্তব্যের মাধ্যমে ইঙ্গিত করা হয় যে এই ধরনের আন্তর্জাতিক আলোচনায় অনেক সময় অংশগ্রহণকারীদের স্বাধীনতা ও বহুমাত্রিকতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। বক্তা যেমন পূর্ব পরিচিত বা শুভানুধ্যায়ী শ্রোতাদের নিয়েই কথা বলেন, তেমনি প্রশ্নোত্তর পর্বও হয় পূর্ব নির্ধারিত বা পক্ষপাতদুষ্ট। সামাজিক মাধ্যমে সামির এমন স্ট্যাটাস ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা। কেউ এই বক্তব্যকে সমর্থন করছেন, আবার কেউ বা মনে করছেন এটি একটি একপাক্ষিক বিশ্লেষণ। তবে একথা স্পষ্ট যে ডক্টর ইউনূসের সাম্প্রতিক আন্তর্জাতিক কার্যক্রম এবং তা ঘিরে তৈরি হওয়া বিতর্ক আবারও তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে দিয়েছে।